আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনারা বানাইয়া দেখাইমু কাঁচা আলু আর সুজি দিয়ে দারুণ মজার একটা বিকালের মচমচে নাস্তা রেসিপি। এই রেসিপিটা আমি খুব সহজে আপনারা বানাইয়া দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা ভালো লাগবো। বড় থাকি ছোটো সবার পছন্দের এই রেসিপিটা। তাই আমি কিলান বানাইছি রেসিপিটা আপনারা দেখাই আরম্ভ করিলাই। প্রথমে এখানে আমি বড় সাইজের দুইটা আলু কুসা ফালাইয়া দইয়া পরিষ্কার করিয়া নিছি। এখন আলুগুলারে আমি একটা গ্রেটার দিয়া বালাটিকে গ্রেট করিয়া নিমু। আপনারা চাইলে দা বা আপনারা চাইলে বটি দিয়া কুচি কুচি করে গ্রেট করিয়া নিতে পারেন, আর না হয় এরকম যদি গ্রেটার থাকে গ্রেটার দিয়া গ্রেট করিয়া নিবা। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান তাইলে দয়া করে একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার আলুগুলা গ্রেট করা হয়ে গেছে, দেখো কা কুচি কুচি করিয়া ওরকমভাবে আমি গ্রেট করছি। এখন আমি পরিষ্কার পানি দিয়া বালা করিয়া আলুগুলারে 2 থেকে 3 বার দইয়া পরিষ্কার করিয়া পানি চাকিয়া নিমু। একটা নেটর জালির মাঝে আমি ওরকমভাবে পানি জরার লাগিয়ে আলুগুলা রাখিয়া দিলাইরাম। আলুগুলা এক সাইডে থাকক, আর অন্যদিকে আমি একটা চুলার উপরে প্যান বইয়া দিছি। প্যানের মাঝে দিলাইরাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার পরে এখানে দিলাইলাম আস্তা জিরা, দিলাইরাম কেন আস্তা কালো সরিষা। এখন সবগুলারে আমি একলগে বালা করে তেলের লগে মিশাইয়া নিলাম। এখন এখানে 3-4টা কাঁচামরিচ কুচি করিয়া নিছি আর এক বাটি ধনিয়া পাতা কুচি, আর আমি বড় সাইজের একটা টমেটো কুচি করিয়া নিছি। এখনও আবারও আমি সবগুলো একলগে বালা করে তেলের লগে মিশাইয়া বাজিয়ে নিলাম, যাতে কাঁচা কাঁচা একটা গন্ধ না থাকে। এখন দিলাইরাম স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি। চিনি আর লবণ দিয়ে আবারও বালা করে সবজিগুলারে আমি একলগে মিশাইয়া বাজিয়ে নিলাম। এখন দিলাইরাম কাপ দিয়া 2 কাপ পরিমাণ পানি। পানিগুলা ফুটিয়া আইলে আগে তাকি দইয়া কুচি করা আলুগুলা আমি দিলাইরাম ওখানো দিয়া চামচ দিয়ে আবারও বালা করে নাড়িয়া চাড়িয়া নিলাম। এখন এখানে আমি কিছুটা মশলা দিলাম। 1 চামচ দিলাইছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ চটপটি মশলা। চটপটি মশলা দিলে নাস্তা খাইতে অনেক মজার একটা গ্রান করে আর খুব ভালো লাগে খাইতে।
এখন আবারও সবগুলো আমি বালা করে নাড়িয়া চাড়িয়া মিশাইয়া নিছি। আর ওরকমভাবে কিছুটা সিদ্ধ হইলে দিলেই রামু। যে কাপ দিয়া আমি কেন পানি দিছি ও কাপ দিয়া 1 কাপ পরিমাণ আমার এখানে সুজি লাগবো। সবগুলা সুজি আমি একলগে দিছি না, অর্ধেক সুজি দিয়া নাড়িয়া চাড়িয়া নিছি আর বাকি অর্ধেক সুজি আবারও দিয়া একলগে মিশাইয়া নিলাম। আমার বালা করে মিশানি হয়ে গেছে। এখন চুলা অফ করিয়া আমি 10 মিনিটের লগে ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিলাম। 10 মিনিট পরে দেখো আমার সুজি আর আলু বালা করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু লাড়াচাড়া করিয়া নামাইয়া একটা প্লেটের মধ্যে তুলিয়া নিলাম। সবগুলা নাস্তার খামির আমার প্লেটও তোলা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার লাগে কত সময় রাখি দিছি। বালা করিয়া আমার এই খামিরটা ঠান্ডা হয়ে গেছে। আতো একটু সামান্য পরিমাণে তেল দিয়ে আমি খামিরটারে বালা করি হাত দিয়া মাখাইয়া নিলাম। এখন আমি হাতের সাহায্যে প্লেটের মাঝে ওরকম একটা গোল রুটির শেপ দিলাইরাম। আপনারা দেখিয়া বুঝতে পাররা রুটির শেপটা অনেক মোটা হইছে। আর হাত দিয়ে আমি বালা করে প্লেটের মধ্যে ছড়াইয়া ছিটাইয়া ওরকমভাবে শেপ দিছি। এখন একটা ছুরির মাঝে আমি সামান্য পরিমাণে তেল দিয়া নাস্তার শেপ দিলাইরাম। আমি আমার পছন্দ মতো ছুরি দিয়া কাটিয়া নিলাম, আপনারা আপনারা পছন্দ মতো কাটবা। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে একটা নাস্তা আপনারা তুলিয়া দেখাইরাম কীরকম হয়েছে। ও দেখো, প্রথমে ওলান সাইডগুলা লাগবো, হাত দিয়ে একটু চাপিয়া দিলাইলে সুন্দর একটা শেপ হয়ে যাব। এখন আমি আগে থাকি একটা প্যানও বালা করে তেল গরম করিয়া নিছি আর গরম তেলের মধ্যে একটা একটা করিয়া নাস্তা আমি দিলাইরাম। নাস্তাগুলো যে সময় তেলের উপরে বাসিয়ে আইব তখন আমি একটা চামচ দিয়ে উল্টাইয়া পাল্টাইয়া নাড়িয়া চাড়িয়া নিমু। আর যে সময় নাস্তাগুলার সুন্দর একটা কালার আইব আমি একটা চামচ দিয়ে নাস্তাগুলা তুলিয়া নিলাম। দেখো খুব সুন্দর একটা কালার আইছে, নাস্তাগুলো বালা করে ভাজা হয়ে গেছে। আমার সবগুলা নাস্তা ভাজা হয়ে গেছে। এখন পরিবেশন করিয়া আপনারারে দেখাইরাম। একটা নাস্তা আমি আপনারারে দেখাইরাম কীরকম হয়েছে, কিলান মসমসা, বাইরে মসমসা আর ভিতরে আলু। ও দেখো ভিতরটা অনেক সফট আর বাইরে মসমসা। আশা করি আপনার এই রেসিপিটা ভালো লাগছে। সকল বালা থাকবা, রেসিপিটা বানাইয়া খাওয়ার চেষ্টা করবা। আল্লাহ হাফিজ।